আব্দুর রহমান জামি বলতেছেন, এও বউ বউ, মাগরিবের ফোর দিকে টের পাইতেছ। এই শুনেন, আচ্ছা অসুবিধা নাই, হেরা বইলে বইব না, হেরা চিন্তা করতেছে অন বইয়া লাভ আছে, তাবারক তো পরে না, অন তো বইয়া লাভ নাই, অসুবিধা নাই। আমরা যারা বইছি আমরা তাবারকের লেগে বইছি না, আমরা ফ্যামিলির লেগে বইছি। কথা কন, কথা কন, ঠিক না? আচ্ছা অসুবিধা নাই, ওই বনে। এবার শুনেন, আব্দুর রহমান জামি কই যাইব? জোরে বলেন, কই যাইব? মদিনা শরীফে। গিয়া দেখে খলিফাতুল মুসলিমিন হযরত উমর বর্ডারের কাছে দাঁড়াই দিছে। আচ্ছা কোন, যেই উমরে রাস্তায় দাঁড়াই থাকলে কিয়ামত পর্যন্ত শয়তান জানা, এমাদ আব্দুর রহমান জামি যাইতারবো? জোরে কোন, যাইতারবো? আচ্ছা, শয়তান মানুষের ফাঁকি দিতারিনি? জোরে কোন, ফাঁকি দিতারিনি? দিতে পারে। এই শয়তান ওই যাইতারে না উমরের সামনে দিয়া, আব্দুর রহমান জামি তো যাওয়ার প্রশ্নই আসে না। এবার খলিফাতুল মুসলিমিন হযরত উমর আব্দুর রহমান জামির বলতেছে, আব্দুর রহমান জামি শোনো, তুমি যার জন্য মদিনায় যাইবা ওই মদিনার নবী তোমারে মদিনায় যাইতে নিষেধ করছে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। আব্দুর রহমান ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, ও হযরতে উমর, আমি বাড়ি থেকে রওনা দিয়েছি মদিনা শরীফ যাওয়ার জন্য, আপনি আমারে মদিনায় যাইতে দেন, আমি মদিনায় যাইতে চাই। আব্দুর রহমান জামিরে এবার হযরতে উমর ডাক দিয়া বলে, মদিনা শরীফে যাইতে চাও, কিন্তু মদিনার মালিক তোমারে মদিনায় ঢুকতে দিবে না রে আব্দুর রহমান জামি। এই কথা যেই মাত্র আব্দুর রহমান জামিরে বলল, আব্দুর রহমান জামি গুনগুনায় কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আশেক শত শত মাইল হাত পায়ে হাইটা আসছিলাম মদিনা শরীফে আপনি রসুলের রওজা শরীফ জিয়ারত করার জন্য। মায়ার নবীজি গো, কি খেলার মধ্যে আমারে ফালাইলেন। আমি বাড়ি থেকে রওনা দিয়া শত শত মাইল পাড়ি দিয়ে আসলাম আপনি নবীর রওজা শরীফ জিয়ারত করার জন্য। আপনি নবী আমারে মদিনায় ঢুকতে খলিফাতুল মুসলিমিন উমর রে দিয়া নিষেধ করেছেন গো মায়ার নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি অন্যায় আছে, আমার যে অন্যায়ের কারণে আপনি আমারে মদিনায় ঢুকতে দেন নাই? নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল লিল আলামিন, আমার তো মনে চাই মদিনায় যাইতে, আপনি আমার একটু মদিনায় ঢুকতে দেন। এই কথা বলে আব্দুর রহমান জামি আবার ফেরত চলে গেলেন বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে যাইয়া আব্দুর রহমান জামি বাজার থেকে একটা কুলি আনলেন, যেই কুলি মাথায় কইরা সব জিনিস পার করে। এই কুলির আইনা ডাক দিয়া বলে, কুলি ভাই, আমি চাই মদিনায় যাইতে, কিন্তু খলিফাতুল মুসলিমিন বর্ডারের কাছে দাঁড়ায় থাকে, আমি আব্দুর রহমান জামিরে মদিনা শরীফ ঢুকতে দেয় না।
আমি নাকি আব্দুর রহমান, আমি নাকি মদিনা শরীফে ঢুকতে পারবো না। তুমি আমার একটা দায়িত্ব পালন করবা, মদিনার বর্ডারের কাছে গিয়া যেই মাত্র ফজরের আগে আগে তাহাজ্জুদের সময়, যেই সময় মদিনার মানুষ সজাগ কম থাকে, যেই সময় শুধু আল্লাহর ওলিরা সজাগ থাকে, ওই সময় তুমি আমারে মদিনার বর্ডারটা পার কইরা মদিনার ভিতরে দিয়ে আসবা। কেউ যদি জিজ্ঞাসা করে রে, তোমার মাথার মধ্যে কি, তাইলে তুমি বলবা মদিনার মাল মদিনায় দিয়া আইতাছি। সুবহানাল্লাহ কইতেন না? আবার এই কথা যেই মাত্র কুলিরে বললেন, কুলি আব্দুর রহমান জামিরে সাথে নিয়া মদিনা শরীফের দিকে হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন আর নবীর প্রেমে গজল গায়, মদিনা যাব কেমনে, দিবানিশি এই ভাবনা আমারি মনে। কন্যা, দিবানিশি এই ভাবনা আমারি মনে।